কেমন হলো ধূমকেতু সিনেমাটা? এক কথায় বলতে গেলে এটি ডিসেন্ট সিনেমা, যেটা অন্তত এই ইন্ডিপেন্ডেন্স উইকেন্ডে যে অন্য দুটো বড় বড় সিনেমা বেরিয়েছে বলিউড এবং সাউথ থেকে, তাদের তুলনায় তো যথেষ্ট ভালো একটি সিনেমা, একটি ভালো একটি প্রয়াস। সিনেমাটা যদি আর একটু ভালোভাবে বানানো হতো, কিছু সেক্টরে যদি মন দেওয়া হতো, তাহলে এই সিনেমাটা এই দশকের অন্যতম সেরা সিনেমা হয়ে যেতে পারত। কী কী সেক্টর এক এক করে কথা বলি। গল্পটাকে খুবই ছোট্ট করে যদি বলতে হয় তাহলে আমাদের যে নাম চরিত্রের ব্যক্তি রয়েছেন তিনি আর কি ধূমকেতুর মতোই এসে তার কিছু অকৃত কর্তব্যগুলো রয়েছে, যেটা তিনি মনে করেন যে সেগুলোকে শেষবারের মতো করে যাওয়া উচিত। তিনি ফেরেন এবং তিনি তার ওই কর্তব্যগুলো পূরণ করার চেষ্টা করেন। এই যে কর্তব্যগুলো উনি পালন করছেন, প্রায় 4 দিনের একটা গল্প গোটা সিনেমাতে আমরা দেখতে পাচ্ছি। মাঝখানে ফ্ল্যাশব্যাক পোর্শন বেশ কিছু রয়েছে। স্ক্রিন প্লে লেভেলে সিনেমাটা অনেকবার করে ব্যাক অ্যান্ড ফোর্থে যায়। স্ক্রিন প্লেটা দেখতে দেখতে আমার বেশ কয়েকবার মনে হচ্ছিল যে এই সিনেমাটা কোথাও গিয়ে কৌশিক গাঙ্গুলির লক্ষ্মী ছেলে থেকে অনেক বেশি করে অনুপ্রাণিত। কিন্তু তারপর আমার মনে পড়লো, ওয়েট আ মিনিট, এই সিনেমাটা তৈরি হয়েছে 2015 থেকে 2017 সময়, লক্ষ্মী ছেলে হলো 2022-এর সিনেমা। যখন পুরো সিনেমাটা শেষ হলো তখন আমার বেশ কয়েকবার এটাই মনে হচ্ছিল যে কৌশিক গাঙ্গুলি নিজের এই সিনেমাটা বানানোর পরে এই সিনেমাতে তিনি স্ক্রিন প্লে এবং পেসিং পয়েন্ট অফ ভিউ থেকে যে যে ভুলগুলো করেছেন সেই ভুলগুলোকেই তিনি ধরে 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 লক্ষ্মী ছেলেতে সলভ করেছেন। স্ক্রিন প্লে একই ধরনের হলো ধূমকেতুতে আমি অনেক ক্ষেত্রে পেসিং প্রবলেম ফেস করেছি। সিনেমাটা বেশ কিছু ক্ষেত্রে অনেকটা স্লো হয়ে যায়, অনেকটা ড্র্যাগ করতে থাকে নিজেকে, just to build the drama, যে ড্রামাটাকেও তারা ঠিক করে বিল্ড করতে পারে না। একমাত্র রুদ্রনীল ঘোষের ক্যারেক্টারটাকে ছেড়ে দিলে আমি অন্য কোনো ক্যারেক্টারের সাথে, হ্যাঁ দেবের সাথে হয়তো কিছু কিছু সময়, বাট অন্য কোনো ক্যারেক্টারের সাথে আমি ইমোশনালি অতটা বেশি করে কানেক্ট হতেই পারছিলাম না। তাদের দুঃখতে আমার দুঃখ হচ্ছিল না, তাদের কষ্টতে আমার চোখ থেকে জল বেরোচ্ছিল না, আনলাইক লক্ষ্মী ছেলে। বারবার করে লক্ষ্মী ছেলের নামটা এখানে উঠে আসছে, তার কারণ হচ্ছে যে এই সিনেমাটির মধ্যে, ধূমকেতু সিনেমাটির মধ্যে বা তার গল্পের মধ্যে একটা অমায়িক লেভেলের পোটেনশিয়াল ছিল, যে পোটেনশিয়ালটাকে ঠিক করে ট্যাপ করা হলে সেটা এই দশকের অন্যতম সেরা সিনেমা হতে পারতো, বাংলা সিনেমার এই শতকের মধ্যে অন্যতম সেরা সিনেমাগুলোর মধ্যে একটি হয়ে যেতে পারতো, জাস্ট লাইক নগর কীর্তন এবং লক্ষ্মী ছেলে। আপনারা যদি কেউ এই দুটো সিনেমার কোনো একটা সিনেমাও যদি না দেখে থাকেন অবশ্যই দেখুন। দুটো সিনেমায় ডিরেক্ট করেছেন কৌশিক গাঙ্গুলি, মানে যিনি ধূমকেতু ডিরেক্ট করেছেন। এবার এই ইমোশনালি কানেক্ট না হওয়ার প্রবলেমটার জন্য সিনেমাটির এন্ডিং যতটা ভয়ানকভাবে আমাদেরকে টাচ করার কথা ছিল ততটা ভয়ানকভাবে টাচ করে না। ইভেন হল থেকে বেরোনোর পরেও আমি অনেক লোকের মুখে এই কথাটা শুনেছি যে শেষটা ঠিক জমাতে পারলো না। তাহলে কি এই সিনেমাটার মধ্যে কোনো ভালো জিনিসই নেই? অনেক আছে। প্রথমেই বলি স্টোরি আইডিয়া অবভিয়াসলি, কিন্তু তারপরে যদি কোনো জিনিসের যদি খুব বেশি প্রশংসা করতে হয় তাহলে সেটা হলো বিজয় গোয়ারেকারের প্রস্থেটিক্স।
I mean অসাধারণ। নাকের কাছে কিছু পোর্স খুব ভিজিবল ছিল, যেটা থেকে বোঝা যাচ্ছিল যে হ্যাঁ হয়তো মেকআপটি নকল। কিন্তু তারপর আমি যখন ভাবলাম যে উনি একটি রিমুভেবল মাস্ক বানিয়েছেন, মানে যে মাস্কটাকে খুলে অন্য কেউ পরতে পারে বা এই লোকে আবার পরে পরতে পারবে, তখন আমার অ্যাকচুয়ালি প্রস্থেটিকের ওপর সম্মান আরও বেশি বেড়ে গেল। বিজয় গোয়ারেকার বাবু, আপনাকে আপাদ মস্তক কুর্নিশ এত দুর্দান্ত একটি প্রস্থেটিক তৈরি করে যাওয়ার জন্য। প্রস্থেটিক এবং মেকআপের কথা হয়ে গেলে তারপরে আসি মিউজিকের কথায়। এই সিনেমার মিউজিক ভালো, যদিও সেটা নিয়ে আমার একটুখানি আন্ডারওয়েলমিং একটা মতামত রয়েছে। সেটা হচ্ছে যে মিউজিকটা অনেক ক্ষেত্রেই চেষ্টা করে যে সিনেমার গল্পটাকে গানে গানে বলে দেওয়ার জন্য, গানে গানে সেটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। বেশ কিছু ক্ষেত্রে কাজ করে, আবার বেশ কিছু ক্ষেত্রে গানগুলো যেন আমাদের জন্য খুবই ডিস্ট্যান্ট হিসেবে ওয়ার্ক করে। আমি জানি না এটা কেন হয়েছে, গানগুলো আবার নতুন করে রেকর্ডও করা হয়েছে, বাট গানগুলো কোথাও গিয়ে মাঝে মধ্যে আমাদেরকে খুবই কাছে টেনে নেয়, আবার খুব কোনো কোনো ক্ষেত্রে খুবই আর কি দূরেও সরিয়ে দেয়। আমি এই প্রবলেমটা কনস্ট্যান্ট ফিল করেছি, আমি জানি না বাকি সবার কীরকম লেগেছে। আর যদি শেষ পর্যন্ত যদি কথা হয় পারফরমেন্সেসের ব্যাপারে, মাই গড, এই একটা বিষয় এই গোটা সিনেমা প্রত্যেক বলে ছক্কা হাঁকিয়েছে। দুলাল লাহিড়ী, অনেকদিন পরে তাকে আমি দেখতে পেলাম আবার বড় পর্দায়, তিনি খুব ভালো কাজ করেছেন। শুভশ্রী গাঙ্গুলি নাকি চক্রবর্তী, আর জানি না, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে শুভশ্রী গাঙ্গুলির থেকে আমরা বর্তমান সময়ে পরিণীতা, লোক, ইন্দুবালা ভাতের হোটেল, ধর্মযুদ্ধের মতো অসাধারণ অসাধারণ কাজ দেখেছি। কিন্তু যেই সময় সিনেমাটা শ্যুট করা হয়েছে আমি যদি ভেবে দেখি, তাহলে সেই সময় তার থেকে এই ধরনের পরিণত একটি পারফরমেন্স পাওয়া অত্যন্ত সৌভাগ্যজনক ব্যাপার বাংলা সিনেমার সমর্থকদের জন্য। খুবই ভালো কাজ করেছেন তিনি। ছোট ছোট রোলে চিরঞ্জিত এবং পরমব্রতও খুব সুন্দর। আর যদি কথা বলি আমাদের দেবদার, শিরায় শিরায় রক্ত, আমি দেবদার ভক্ত। কিন্তু দেবদার বিষয়ে একটি জিনিস যেটা কেউই আর কি অগ্রাহ্য করতে পারবে না, সেটা হলো দেবদার বাংলা উচ্চারণে এখনও অবধি কোনো সমস্যা হচ্ছে, মানে 2025-এর ডেটে দাঁড়িয়েও তার বাংলার মধ্যে একটা হিন্দির টান আমি আজ অবধি ধাবন করতে পারি। এই সিনেমাতে কৌশিক গাঙ্গুলি যেন একটা ম্যাজিকের মতো ভ্যানিশই করে দিয়েছেন সেই প্রবলেমটাকে। দেবের স্পিচের মধ্যে আমার একবারও কোনো অ্যাকসেন্টের প্রবলেম ফিলই হয়নি, অসাধারণ। কিন্তু যদি পারফরমেন্সের দিক থেকে কারোর প্রশংসা সবচেয়ে বেশি করতে হয়, তাহলে সেই মানুষের যে নিজে ধ্রুবতারার মতো হয়েছে, নিজে জ্বলে অন্যদেরকে আলোকিত করেছে, অন্যদেরকে পথ দেখিয়েছে, নান আদার দ্যান রুদ্রনীল ঘোষ। এই সিনেমার যদি সবচেয়ে বড় হাইলাইট কেউ হয়ে থাকেন তাহলে সেটা হলো রুদ্রনীল ঘোষ। সিনেমার প্রথম ফ্রেম থেকে শুরু করে সিনেমার লাস্ট ফ্রেম অবধি তিনি যে অ্যাক্টিংটা করেছেন, তার জন্য আমার জেনুইন লেভেলে কষ্ট হয়েছে। আমি বলছি গোটা সিনেমাটা অনেক বড় একটা ম্যাটার নিয়ে ভুগছে, মেন প্রোটাগনিস্টের গল্প আলাদা, তার লাইফের বাওয়াল আলাদা, সব কিছু আমি জানি। কিন্তু একবার রুদ্রনীল ঘোষের পয়েন্ট অফ ভিউ থেকে পুরো সিনেমাটা বা তার পুরো জীবনটা দেখার চেষ্টা করুন। সেই মানুষটা যে ঠিক কতটা একা, কতটা অসহায়, তারপরেও মানুষ হাসি একটা মুখ নিয়ে ঘুরে বেড়াচ্ছে, সেই ক্যারেক্টারটার জন্য জেনুইন লেভেলে কষ্ট হয়, জেনুইন লেভেলে আমার চোখ থেকে দুফোঁটা হয়তো জলও বেরিয়েছিল। রুদ্রনীল ঘোষ, টেকা বাও, পলিটিক্সের জন্য নয়, আপনার অ্যাক্টিং পারফরমেন্সের জন্য। এই সমস্ত কিছু ছাড়াও যদি একটা বিষয়, এই সিনেমাটা খুবই দুর্দান্ত একটি কাজ করেছে, মোস্ট প্রবাবলি এর পারফরমেন্স বা প্রস্থেটিকের থেকে হয়তো বেটার কাজ করেছে। The third P is called promotion. অসাধারণ একটি প্রমোশন ক্যাম্পেইন চালিয়েছে এই সিনেমাটা, তার দৌলতেই প্রথম 4 দিনে এই সিনেমাটার কালেকশন প্রায় 9 কোটি ছাড়িয়ে যেতে চলেছে। কিন্তু সিনেমাটি এত বড় হিট হওয়ার পেছনে কি শুধুমাত্র সিনেমার এত দুর্দান্ত প্রমোশনের হাত রয়েছে? আজ্ঞে না, কারণ রয়েছে আরও দুটো। সেগুলো কি জানার জন্য ওপরে যে ভিডিওটা আছে সেই ভিডিওটার উপরে ট্যাপ করো এবং ভিডিওটা দেখে নাও। এমনি।